কালকে ছিল তন্ময়দের অফিসের ফাউন্ডেশন ডে। ফাউন্ডেশন ডেতে পুরো ফ্যামিলি ইনভাইট ছিল, তাই আমরা সকলেই কালকে গিয়েছিলাম।
আর অফিসে এই প্রথম গেলাম আমরা, কারণ ওদের অফিসে যদি কোনো পার্টি হয় সেটা বাইরে হয়, মানে কোনো হোটেলে হয় হয়তো। অফিসে কিন্তু এই প্রথম ডাকলো, আমরা অফিসেই গিয়েছিলাম। আর এখানে বাচ্চাদের জন্য অনেক রকম অ্যাক্টিভিটি ছিল, যেমন এটা বানানো হচ্ছে ক্যান্ডেল, যার যেই কালারটা পছন্দ সেই কালারে সে ক্যান্ডেল বানিয়ে নিচ্ছে। আর আমার মেয়ে তো পিঙ্ক কালার পছন্দ, ও সমস্ত কিছুটাই পিঙ্ক কালারের বানিয়েছে। আর এখানে বানানো হচ্ছে জেলি। এদের কাছে অনেক রকম জিনিস আছে যেগুলোর নাম আমি একটাও জানি না, এগুলো দিয়ে জেলি বানাচ্ছে। আর বাচ্চাদের তো এগুলোই পছন্দ।
তো
এখানে কোনো লিকুইড দিয়েছে, লিকুইডের সাথে কালার মিশিয়ে দিয়েছে, মিশিয়ে এইভাবে ঘাঁটতে হবে, ঘেঁটে ঘেঁটে তারপর এটা একটা জেলিতে পরিণত হবে। আর এখানে দেখো আমি ক্যান্ডেলের কথা বলছিলাম না, এইখানটাতে বানানো হচ্ছে ক্যান্ডেল। যার যে কালারটা পছন্দ সেই কালারের ক্যান্ডেল বানিয়ে নিয়েছে। আমার মেয়ে তো বানিয়েছে পিঙ্ক কালার, বললাম তো। আর এইদিকে বানানো হচ্ছে ক্লেকে ছোটো ছোটো বলের মতন করে, আর ওখানে একটা পুতুল বানিয়ে বানিয়ে দিচ্ছে, তার চোখ বানাচ্ছে। আর বাচ্চাদেরকে জিজ্ঞাসা করছে কোথায় চোখ বসাবো, দিয়ে ওখানে একটা লাইটিংয়ের মতন করে দিচ্ছে ওরা। দিয়ে ওরা প্রত্যেকটা জিনিস কিন্তু বাচ্চাদেরকে দিয়ে দিচ্ছে গিফট হিসেবে। আর এখানে মেয়ে ওগুলোকে ঘাঁটছে, বললাম না যেগুলো জেলি, ও তো পুরোটা ঘাঁটতেই পারলো না, আমি আবার শেষে একটু ঘেঁটে দিলাম। আর এখানে একটা অ্যাক্টিভিটি হচ্ছে, আমার মেয়ে ভেবেছিলাম পারবেই না, কিন্তু তো দেখলাম ভালোই পারলো। আর এখানে ওর ম্যাডামটা কিন্তু নামও জিজ্ঞাসা করছিলো, ও বললো ওর নামটা ভেবেছিলাম কিছু বলবে না, কারণ আমার মেয়ে না খুব চুপচাপ, খুব শান্ত, একটু কথা কমই বলে। আর দেখো এখানে তন্ময়দের পুরো অফিসটা আমি একটু দেখালাম। আর অফিস থেকে নিচের ভিউটা কিন্তু খুব সুন্দর। অফিসটা যেহেতু অনেকটা ওপরে, নিচের ভিউটা এত সুন্দর। তোমাদের সাথে একটু নিচের ভিউটাও শেয়ার করলাম, কেমন লাগছে জানিও নিচের ভিউটা। আর অফিসে তো আমরা এই প্রথমবারই আসলাম, তোমাদেরকে বললাম এই প্রথমবার আসলাম। তো তারপরে কিছুক্ষণ খেলার পর খাওয়া দাওয়া করতে গেলাম। খাওয়া দাওয়া তো অনেক কিছুই ছিল, কিন্তু সব তো আর খেতে পারবো না, তা যেগুলো খুব পছন্দের সেগুলো নিয়ে আমরা খেলাম। আর তিথির তো চাউমিন খুব পছন্দ, চাউমিন খেতে খুব ভালোবাসে। ও চাউমিন আর পাস্তাই খেলো একটুখানি, আর কিচ্ছু খেলো না। তারপর যখন বাড়ি আসবো না, ওদেরকে একটা গিফট দিল। আর এখানে দেখতে পেয়েছো যেগুলো আমরা ছোটোবেলায় হাওয়াই মিঠাই বলতাম, ক্যান্ডি বলে এরা এখন, তো ক্যান্ডি দিয়েছিল একটা। আর এখানে যখন আমরা যাই না ওয়েলকামের সময়, এখানে একটা করে ফুল দিয়েছিল, গোলাপ ফুল দিয়েছিল। আর এখানে গিফটগুলো আছে, যে গিফটগুলো ওরা পেয়েছে। আর তন্ময়ের কাছে যে ব্যাগটা আছে, ওই ব্যাগেও আসার সময় বাচ্চাদেরকে, যতগুলো বাচ্চা গিয়েছিল সবাইকে গিফট দিয়েছিল। তো আমি বললাম চলো তোমার অফিসের নিচটা একটু ঘুরে দেখি। তো অফিসের নিচটা ঘুরে দেখলাম। ওকে বললাম তোমার অফিসটা একটু তোলো তো, এটা হচ্ছে ওদের অফিস। তো অফিসের নিচটা এত সুন্দর না, কি ভালো লাগছে, আর এত বাতাস দিচ্ছে। আর তোমরা তো দেখে বুঝতেই পারছো কতটা বাতাস দিচ্ছে এখানে, প্রচণ্ড বাতাস দিচ্ছে, প্রচুর বাতাস দিচ্ছে। আর বাচ্চারা তো জল দেখলেই বায়না করে, আমার মেয়েও তাই চলে গেছে। ও তো খুব আনন্দ করেছে ওইখানে গিয়ে, ওপরে গিয়েও অনেক খেলেছে, আর নিচে এসে প্রচুর আনন্দ করেছে। আর এই যে সাইডের দিকে ছোটো ছোটো রেস্টুরেন্টগুলো দেখছি, এগুলো একটাও ইন্ডিয়ান না, প্রত্যেকটা ইটালিয়ান আর চাইনিজ, আর প্রচণ্ড কস্টলি এখানে। এখানে তো সাধারণ মানুষরা ঢুকে কিছু খেতেই পারবে না, কিনতেই পারবে না।
আর এইখানে দেখো ছোট ছোট কত ফল দেখলাম, জানি না এগুলো কী ফল। এই গাছটাও আমি আগে কখনো দেখিনি আর ফলটাও দেখিনি, এগুলো কী ফল কেউ যদি জানো আমাকে জানিও। তন্ময়কে জিজ্ঞাসা করলাম, ও তো বললো আমিও দেখি অফিসে আসি এখানে, কিন্তু আমিও জানি না এই ফলগুলোর কী নাম। তারপরে বাড়ির দিকে আসলাম, প্রায় 3টে বেজে গিয়েছিলো এখান থেকে বেরানোর পর। আর বাড়িটাও আমাদের ওখান থেকে অনেকটা দূরে, মেট্রোতে আসতে হবে, তাই চলে আসলাম। আর এইগুলো এই রেস্টুরেন্টগুলো যেগুলো বললাম না, একটাও ইন্ডিয়ান না, প্রত্যেকটা বাইরের। চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই।